প্রতিদিনের মতন আজকেও দুপুরে কি রান্না করেছি চলেন দেখাই। রান্না করেছি ভাত, আর এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে কুমড়ো ভাজা, আর ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে নিরামিষ তরকারি। উচ্ছে কুমড়ো ভাজা, আলু সেদ্ধ আর ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন সব দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এখানে হচ্ছে টক ডাল। এই করেছি আজকে দুপুরে রান্না। যদি আমার রান্নার ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।